মাযহাব মানা কি ফরজ? মাযহাব না মানা ফরজ? বুঝলেন? মাযহাব মানবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাযহাব, আপত্তি আছে? মাযহাব মানলে মানবেন চার খলিফার মাযহাব, কার? তারা জান্নাতি সাহাবী। কিন্তু যে যুগের স্বর্ণ যুগের পরে যেখানে মাযহাব তৈরি হয়েছে সেইগুলো নিয়ে আপনারা তাড়াহুড়া করবেন কেন? বুঝলেন? যদি প্রশ্ন করে আপনাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন মাযহাবের অনুসারী ছিলেন? ইমাম আবু হানিফা, ইমাম শাফি রহিমাহুল্লাহ তিনি কোন মাযহাবের অনুসারী ছিলেন? বুঝেন না কথা? আশা করি বুঝবেন। আমরা ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহকে সর্বোচ্চ সম্মান দেওয়ার চেষ্টা করি। আমরা ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল রহিমাহুল্লাহ তাদেরকে সম্মান দিই, কিন্তু কোরআন হাদিসের উপরে কারো কথাকে প্রাধান্য দেই না। তাদের কথা যদি মিলে যায় আলহামদুলিল্লাহ। সহিহ মুসলিমে আসছে, সহিহ বুখারীতে হাদিসটা আসছে। সহিহ মুসলিমের 2689 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই মাজলিসে উপস্থিত লোকদের সম্পর্কে ফেরেশতারা যখন আল্লাহর কাছে রিপোর্ট পেশ করে, তখন আল্লাহ বলতে থাকেন, উশহিদুকুম আন্নী কদ গফারতু লাহুম, তোমাদেরকে সাক্ষী রেখে বলছি, যারা মাজলিসে উপস্থিত হয়েছে আমি আল্লাহ তাদের প্রত্যেককে ক্ষমা করে দিলাম, আমি তাদের ক্ষমা করে দিয়েছি। ফাআতাইতুহুম মা সালু, আর এই মাজলিসে এসে তারা আমার কাছে যা চেয়েছে আমি তাদেরকে তাই দান করেছি, আমি দিয়ে দিচ্ছি। আপনারা কি চেয়েছেন? কিছু চাননি। এই মাজলিসটা দোয়া কবুলের মাজলিস। আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ সেটা কবুল করবেন। আপনি অন্তত বলবেন, আল্লাহ তুমি আমাকে জান্নাতের জন্য কবুল করে নাও। আপনি বলেননি। আপনি বলবেন, আল্লাহ তুমি আমাকে জাহান্নামে দিও না, আব্বা আম্মা মারা গেছে, আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দাও এবং তাদেরকে জান্নাতে থাকার ব্যবস্থা করে দাও। এটা কি বলা যেত না? বলা যেত, কিন্তু আপনি বলেননি। এটা আজকে জেনে নেন যে এই মাজলিসে এসে দোয়া করলে আল্লাহ কবুল করেন। এরপরে আল্লাহ ফেরেশতাদেরকে লক্ষ্য করে বলছে, ওয়া আজারতুহুম মিম্মাস্তাজারু, তারা এখানে আসার কারণে যে শ্রম দিয়েছে, সময় দিয়েছে, যে পরিমাণ নেকি তারা আশা করেছে, আমি সেই পরিমাণ নেকি তাদেরকে দান করেছি। তাহলে মাজলিসটা আল্লাহর কাছে কত গুরুত্বপূর্ণ। আর এই কথাগুলো বলছেন কে? কে বলছেন বলেন তো? আল্লাহ বলছেন। তখন ফেরেশতারা আল্লাহকে বলছেন, ইয়া রব ফিহিম ফুলানুন আব্দুন খাত্তা। আল্লাহ শোনেন শুনেন, এদের মধ্যে একজন লোক বসে আছে, এসে বসে পড়েছে, বড় পাপী, খুব খারাপ, তাকেও কি মাফ করে দিবেন? আল্লাহকে প্রশ্ন করছেন। ফেরেশতারা বলছে, এই লোকটা বড় পাপী, ইন্নামা মাররা ফাজালাসা মাআহুম, লোকটাই রাস্তা দিয়ে যাচ্ছিল, এ বক্তব্য শোনার জন্য আসেনি, মাজলিসেও আসেনি, কিন্তু লোকগুলো দেখে সে বসে গেছে। আপনি কি তাকেও মাফ করবেন? ফেরেশতারাই তো পাপ লেখে, তাই না? তারাই তো ভালো জানে কে কত বড় পাপী। তাই বলছেন যে এদের মধ্যে একটা পাপী লোক এসে বসে গেছে, খুব খারাপ, নিকৃষ্ট, আপনি কি তাকেও মাফ করে দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এবার, ওয়ালাহু গফারতু, আমি ওকেও মাফ করে দিলাম, আমি তাকেও মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলছেন হুমুল জুলাসা, তারা এমন কিছু মানুষ এখানে বসে আছে, তাদেরকে আমি এত পছন্দ করি, লা ইয়াশকা বিহিম জালিসুম, এর মধ্যে সে যেই বসে পড়বে আমি আল্লাহ তাকেই ক্ষমা করে দেব, তার দোয়াই আমি কবুল করব। তাহলে যদি এই মাজলিসটা, এই ফজিলতটা জানতো মানুষ, যদি জানতো, তাহলে কেউ বাড়িতে থাকতো না। সবাই মনে করত যে আজকের দিনে যাই সেখানে আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেয়, আল্লাহ যেন আমার পাপগুলো নেকি দ্বারা পরিবর্তন করে দেয়, আল্লাহ যেন আমার দোয়া কবুল করে। কিন্তু আমরা এটা বুঝি না। যারা এখানে উপস্থিত হতে পেরেছেন, এটা আল্লাহর বড় রহমত। এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে, আলহামদুলিল্লাহ। আবারও বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাকে কবুল না করলে এই ধরনের মাজলিসে এই কনকনে শীতের মধ্যে আপনি আসতেন না। প্রথমত আল্লাহ আপনাকে কবুল করেছেন, দ্বিতীয়ত আল্লাহ আপনাকে তৌফিক দিয়েছেন।
সামর্থ্য দিয়েছেন যে তুমি যাও। এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে, আলহামদুলিল্লাহ। আর যারা বাড়িতে বসে আছে এরা হলো হতভাগা। কি হতভাগা? তারা বুঝে না। আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব আপনারা সেটা মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। প্রথমত আমি মানুষের আমাদের আকীদা নিয়ে কথা বলি। কি নিয়ে? আকীদা নিয়ে কথা বলি বেশি। আমি হালাল হারামের বক্তব্য কম দিই, খুব কম। আমি পর্দার বক্তব্য খুব কম দিই, বেশি বক্তব্য দিই আকীদা, মানহাজ, সালাত সম্পর্কে। কি সম্পর্কে? সালাত সম্পর্কে বলার চেষ্টা করি বেশি। আকীদার পরে, আকীদা সংশোধনের পরে মানুষের জরুরি সংশোধনের দরকার হলো কি? সালাত। কিন্তু সালাতের ব্যাপারে আমরা গাফেল। আমরা কি গাফেল? আপনি যদি হাদিসগুলো একটু লক্ষ্য করেন তাহলে স্পষ্ট বুঝবেন যে আমরা কত নোংরামির মধ্যে আছি। সালাত পড়ি কিন্তু সালাতটা আল্লাহর কাছে কবুল হয় না। সালাত পড়ি তো সালাতের কোনো প্রভাব পড়ে না। কবুল হচ্ছে কিনা সেটা তো জানি না, তবে এটা তো জানছেন আপনি কি সালাতের কোনো প্রভাব আমার উপরে আপনার উপরে নাই, এটা তো বুঝতে পারছেন নাকি? সালাতের প্রভাব থাকলে তো মানুষ চেঞ্জ হয়ে যেত, ভালো হয়ে যেত। মুসল্লির সংখ্যা বাড়ছে বেশি, কিন্তু হারাম খাওয়া, দুর্নীতি করা, আত্মসাৎ করা, মিথ্যা কথা বলা, জেনা করা, সুদ খাওয়া, এগুলো কমছে না বাড়ছে? বাড়ছে। তাহলে লাভ কি হলো?